10 বছর থেকে যে আমরা নামাজ পড়ছি, তাহলে আমাদের ভিতরে কারো গীবাত করা, কারো দুশ্মনী করা, ঈমান পাক্কা হয় না, কারো ঝুট্টা কথা কহা, কারো কথা কাহু লাগা, গেল দেওয়া, এগুলো কেন আমাদের ভিতরে নেশা খাওয়া, এগুলো আমাদের ভিতরে ছুটে না কেন? তার মানে কি আমাদের নামাজ মুকাম্মাল মানে ভালো হয় না। কারণ কোরআনে আল্লাহ বলছেন কদ আফলাহাল মুমিনুন আল্লাযিনা হুম ফি সালাতিহিম খাশিউন, কামিয়াব হয়ে গেল ওই ব্যক্তি যে নামাজকে খুশু এবং খুদুর সাথে পড়লো। তাহলে বুঝতে পারলাম কি নামাজ ফাহিশ কাজ থেকে, খারাপ কাজ থেকে তোমাকে কি করবে? দূরে সরিয়ে রাখবে। তাহলে আমাদেরকে নামাজ কেন দূরে সরিয়ে রাখে না? কারণ কি আমাদের নামাজ ভালো মতো হচ্ছে না, নামাজ ঠিক মতো হচ্ছে না, রুকু ভালো মতো হচ্ছে না, সাজদা ভালো করে হয় না। কারণ মসজিদে আমরা যাচ্ছি, তাড়াহুড়া করছি, জলদি করছি, সমান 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 সমান, ভালো করে লফজটাকে আদায় করতে পারছে না। কাহার নাম ফারিজুল, যদি ওকে বলে দেয় হারিজুল, তো ওই নামটা কি হবে? ওই নাম নিয়ে এখন মানুষ নিজের নাম যদি বিগড়ে কহে তো পছন্দ করে না। তো আল্লাহ নিজে, আল্লাহর যদি লফজকে কোনো একটু গলত করে কহি তো আল্লাহ পছন্দ করবে? পছন্দ করবে না। কারণ আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এই মতো শব্দকে ভালোভাবে বলতে হবে। তো অনেক বুড়া মানুষ কইছে কি আমি পারি না জি, ভালো করে মানে শুধরাইতে পারি না। তাহলে কি হচ্ছে কি আপনাকে শুধরাবের চেষ্টা করতে হবে। যদি শুধরাবের চেষ্টা করেন তাহলে আল্লাহ বলবে কি একটা কোশিশে ছিল তার কারণে। তাহলে শুনেন, নামাজের বারে আমি বলছিলাম, নামাজ কি করবে? আপনাকে ভালো কাজে নিয়ে আসবে, দূরে খারাপ কাজ থেকে দূরে সরিয়ে রাখবে। তাহলে আমাদেরকে ভালোভাবে ধ্যান দিয়ে নামাজ পড়তে হবে জি। কারণ কোরআনে বলছেন ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, বেশক নামাজ আপনাকে, নিশ্চয় নামাজ আপনাকে খারাপ কাজ থেকে দূরে সরিয়ে রাখছে জি। তাহলে আমাদেরকে ভালোভাবে নামাজ পড়তে হবে, ভালোভাবে নামাজ আদায় করতে হবে। তারপরে শোনেন, নামাজের কতগুলি ফজিলত রয়েছে। নামাজ ইসলামের আরকান হচ্ছে 5টি। কালমায়ে শাহাদাতের উপরে ইকরার করতে হবে, বিশ্বাস করতে হবে এবং নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, যাকাত দিতে হবে। আর আমাদের কাছে যদি পয়সা হয়, টাকা হয়, দাওলাত থাকে, তাহলে হজ করতে হবে। তাহলে শুনেন, এই 5টি আরকানের মধ্যে সবচাইতে অতি উত্তম হচ্ছে কি নামাজ। যদি হজ আপনার কাছে টাকা নেই, হজ করতে পারলেন না, টাকা নেই যাকাত দিতে পারলেন না, আপনি কি করতে হবে? রোজা, রোজা সিয়াম ফরজ, তাহলে করতে হবে। রোজার মধ্যেও ছুট রয়েছে, সিয়ামের মধ্যেও ছুট রয়েছে। কারণ আপনি কি করবেন, যখন ভালো হালাতে থাকবে তো রোজা করবে, যদি সফরে থাকে বা বেমারিতে থাকে তাহলে রোজা ছেড়ে দিবে, কিন্তু ওই রোজাটা বাদে করে নিতে হবে। কিন্তু নামাজ এমন জিনিস, আপনার হুঁশ থাকা পর্যন্ত নামাজ পড়তে হবে। কারণ শুনে নেন, হযরতে ওমর 3 নম্বর খলিফা। যখন নবীজি পৃথিবী থেকে চলে গেলেন, নবীজি যখন পৃথিবী ছাড়লেন, তখন নবীর শ্বশুর হযরতে আবু বকর সিদ্দিক, আবু বকর সিদ্দিক 2 সাল পর্যন্ত খলিফায়ে রাসূল বনে থাকলেন, তিনি প্রধানমন্ত্রী বনে থাকলেন। তারপরে যখন তিনি দুনিয়া ছেড়ে দিলেন, দুনিয়া ত্যাগ করলেন, তখন তারপরে তখন কে আসলেন? হযরতে ওমর। হযরতে ওমর হচ্ছে নবীর শ্বশুর। হযরতে ওমর ফারুক যখন তিনি খিলাফত শুরু করলেন, যখন তিনি প্রধানমন্ত্রী শুরু করলেন, 1 নয়, 2 নয়, 3 নয়, তিনি 10 বছর বন খলিফায়ে রাসূল বনে রয়েছেন। শুধু তাই নয়, এই মুহূর্তে তিনি তখন কি করলেন, একদিন ফজরের সালাতে নামাজ আদায় করছিলেন। নামাজ আদায় করতে করতে কি করলেন, তিনি আবু লুলু আল মাজুসি একজন সূর্যের পূজা করা মানুষ, হযরতে ওমরকে কি করলো, তিনি শহীদ করে দিলেন। তারপরে যখন হযরতে ওমর বেহুশ হয়নি, কিছুটা হুঁশ ছিল, তবুও তিনি নামাজ আদায় করেছেন। তখন হযরতে ওমর বলেছেন, এরকম হালাতে, এত কষ্টের হালাতে যদি মানুষ নামাজ ছেড়ে দেয়, যদি নবীর উম্মত নামাজ ছেড়ে দেয়, তাহলে হযরতে ওমরের নজরে মুসলমান নাই, মুসলমান নাই। শুধু তাই নাই, নবীজি যখন এই দুনিয়া ছেড়ে যায় তখনও তিনি মারাজুল মউতের হালাতে, দুনিয়া ছাড়ার হালাতেও তিনি বলে গেছেন, ও দুনিয়ার মানুষ, তোমরা নামাজ পড়তে থাকবে, ও নবীর সাহাবারা শোনো শোনো, তোমরাও নামাজের খেয়াল রাখবে, নামাজ পড়তে থাকবে। হযরতে আবু বকর যখন পৃথিবী ত্যাগ করেন তিনিও বলে গেছেন, ও সাহাবারা, নবীর সাহাবারা, তোমরাও নামাজ পড়তে থাকবে। তাহলে নামাজের গুরুত্বপূর্ণ বেশি রয়েছে। নামাজ এমন একটি জিনিস, নামাজের গুরুত্বপূর্ণ বেশি। জি, তাহলে আমরা বুঝতে পারলাম কি নামাজের ফজিলত অতি উত্তম বেশি, কিন্তু আমাদেরকে নামাজ ফাহিশ কাজ থেকে, খারাপ কাজ থেকে দূরে সরায় না, কারণ আমাদেরকে কি করতে হবে, ভালোভাবে আল্লাহর ইবাদত করতে হবে। আল্লাহর নবীর যেই রকম তারিকাতে আমাদেরকে শিখিয়ে গেছে সেই রকম তারিকাতে আমাদেরকে কি করতে হবে, ইবাদত করতে হবে। তাহলে আমরা এতদিন যা করলাম, এখন কি করতে হবে, ভুল করেছি, তাহলে নেশা খাচ্ছিলাম, আপনার খারাপ কাজ করছিলাম, তাহলে কি করতে হবে, এখন আল্লাহর কাছে তওবা করতে হবে। তাহলে আল্লাহর কাছে তওবা করলে কি করবে, আল্লাহ তওবা কবুল করবে। কারণ আমরা যতদিন দুনিয়াতে আছি গুনাহর দরওয়াজা খোলা আছে, নেকিরও দরওয়াজা খোলা আছে এবং তওবা ইস্তিগফারের দরওয়াজা খোলা আছে। যেদিন আমরা মরে যাব সেদিন কি হবে, গুনার দরওয়াজা বন্ধ, নেকিরও দরওয়াজা বন্ধ, তওবা ইস্তিগফারেরও দরওয়াজা বন্ধ হয়ে যাবে। তাহলে যতদিন দুনিয়াতে আছে আমাদেরকে কি করতে হবে, এখন আমরা ভুল করেছি, আল্লাহ বলেছেন, নবী নবীর উম্মত ভুল করবে আর আমি মাফ করতে যাব? কারণ কোরআনে আল্লাহ বলছেন ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন, নিশ্চয় আমি ওই মানুষগুলিকে পছন্দ করছি, ওই মানুষদের সঙ্গে আমি ভালোবাসি যে মানুষ জোহরে গুনাহ করলো, আসরে আল্লাহর কাছে তওবা ইস্তেগফার, यानी গুনাহ করছে এবং আল্লাহর কাছে মাফি মাগছে, তাকে আমি কি করছি, বেশি পছন্দ করছি। কারণ কোরআনে বলছেন ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন, নিশ্চয় আমি ওই মানুষগুলিকে ভালোবাসি, ওই মানুষদের সঙ্গে মহাব্বত, ওই মানুষগুলোকে ভালোবাসি, ওই মুসলমানকে ভালোবাসি যে কি করছে, তাই যে আমাদের কাছে তওবা ইস্তেগফার করছে। জি, তাহলে আল্লাহ তাআলা তওবা ইস্তিগফার কবুল করবে কার? ফামান তাবা মিন বাদি যুলমিহি ওয়া আসলাহা ফাইন্নাল্লাহা ইয়াতুবু আলাইহি, যে ভালো নিয়তে খালিস নিয়তে যদি তওবা করে তাহলে আল্লাহ তাআলা তার তওবা কবুল করবে। তাহলে আমি অনেক কিছু বললাম, তো আপনারা এই কথার মুহূর্তে আমল করার চেষ্টা করবেন। আল্লাহ যেন আমাদেরকে সবাইকে যেন কথার আমল করার চেষ্টা দান করুক। আল্লাহুম্মা আমিন সুম্মা আমিন। তাহলে আমি একটা গাজা পৃথিবীতে যত জিনিস তৈরি করেছি সমস্ত জিনিসকে জোড়া জোড়া করে সৃষ্টি করেছি। আপনি বলবেন শুধু মানুষের মধ্যে জোড়া নাকি, নর নারী শুধু মানুষের মধ্যে নাকি? না বন্ধু না, শুধু মানুষের মধ্যে জোড়া নাই। দুনিয়াতে যত মানুষ রয়েছে, জীব জন্তু, পশু প্রাণী এবং গাছপালা, মাটির নিচে কেঁচোগুলি রয়েছে, কেঁচো পর্যন্ত জোড়া জোড়া রয়েছে। শুধু তাই নাই, এই যে লাইন দিয়ে যে আমরা পাংখাতে হাওয়া খাচ্ছি, এই যে লাইট জ্বলছে, এর মধ্যেও নেগেটিভ পজিটিভ রয়েছে, এর মধ্যেও জোড়া জোড়া রয়েছে। তাই আল্লাহ বলছেন ওয়া খালাকনাকুম আজওয়াজা, আমি যত জিনিস তৈরি করেছি জোড়া জোড়া করে সৃষ্টি করেছি। আল্লাহ কি বললেন কি জোড়া জোড়া করে সৃষ্টি করেছি। আল্লাহ যে আমাদেরকে তৈরি করলেন, আমাদের যে মানুষকে তৈরি করলেন, মানুষ জাতিকে তো, এবং একটা নর এবং একটা নারী দিয়ে তৈরি করলেন। কোরআনে আল্লাহ বলছেন ইয়া আইয়ুহান নাসু ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা, আমি যে তোমাদেরকে তৈরি করলাম, ইয়া আইয়ুহান নাস, এই যে ইনসান জাতিকে, মানুষ জাতিকে তৈরি করলাম এবং একটা নর এবং একটা নারী দিয়ে আমি মানুষ জাতিকে তৈরি করলাম। আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালাম একটা নর একটা নারী দিয়ে আমাদেরকে তৈরি করেছেন। আর তৈরি করার মাকসাদ কি, তৈরি কিসের জন্য করলেন? আল্লাহ তাই কোরআনে বলছেন ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি যে মানুষকে তৈরি করলাম শুধু আমার ইবাদত করার জন্যে।
মানুষকে আমি এই জন্য তৈরি করি নাই। ও দুনিয়ার মানুষ, ও জিয়ামারি গ্রামের মানুষ, মা বোনেরা, ভাইয়েরা, ধ্যান দিয়ে শোনেন, ধৈর্য সরে শোনেন। শুধু তাই নাই, আল্লাহ বলছেন ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি এই জিন এবং ইনসানকে যে তৈরি করলাম মানুষকে হানাহানি করার জন্য নাই, মানুষকে কাটাকাটির জন্য নাই, মানুষকে দুশ্মনী করার জন্য নাই, মানুষের গীবাত করার জন্য নাই, মানুষকে এই জন্য তৈরি করলাম একমাত্র আমার ইবাদত করার জন্যে। ইবাদত মানে কি? ইবাদত মানে শুধু নামাজ পড়া ইবাদত নয়, রোজা রাখা ইবাদত নয়। ইবাদত মানে হচ্ছে কি সমস্ত খাওয়া দাওয়া, কাজ কাম যতগুলি রয়েছে সমস্ত কাজই হচ্ছে ইবাদত। তারপরে আল্লাহ আমাদেরকে কি বললেন? ইবাদতের জন্য তৈরি করলেন। তো আল্লাহ কোরআনে বলছেন ওয়া আকিমুস সালাহ, কি করো তোমরা? নামাজ কায়েম করো। ওয়া আকিমুস সালাহ, কি করো? নামাজ কায়েম করো। তারপরে কি বলছে? ওয়া আতুজ যাকাত, এবং তোমরা কি করো? যাকাত আদায় করো। ওয়ারকাউ মার রাকিঈন, এবং রুকুকারীদের সঙ্গে তোমরা কি করো? রুকু করো। তাহলে বুঝতে পারলাম আল্লাহ বলছেন ওয়া আকিমুস সালাহ, নামাজ কায়েম করো। লেকিন নামাজ পড়বো কেন করে, নামাজ কখন পড়বো, কোন টাইমে পড়বো, এটা কোরআনে নাই খো, কাতি আছে, হাদিসে আছে। কারণ আল্লাহ কোরআনে বলেছেন ওয়া আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। কোরআনে কোনো এরকম জায়গা নাই কি ও আতিউল্লাহ কহে ছেড়ে দিয়েছে, ও আতিউর রসুল কহে ছেড়ে দিয়েছে। যেই জায়গাখানে ওয়াতিউল্লাহ আছে ওই জায়গাখানে ওয়াতিউর রসুল আছে, যেই জায়গাখানে ওয়াতিউর রসুল আছে ওই জায়গাখানে ওয়াতিউল্লাহ আছে। কোরআনের মধ্যে যারা হাফিজকারী তারা জানে কি কোরআনের মধ্যে যেই জায়গাখানে ওয়াতিউল্লাহ আছে ওই জায়গাখানে ওয়াতিউর রসুল আছে। তার মানে আল্লাহ বলছেন কি আমার ইতাআত করো এবং আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তোমরা কি করো? ইতাআত করো, আমার রাসূলের ইতাআত করো। ইতাআত মানে কি? ইতাআত মানে হচ্ছে ফরমাবারদারি, তার কথা মেনে চলা, সেটাই হচ্ছে কি ইতাআত। আল্লাহ কোরআনে বললেন ওয়াকিমুস সালাহ, তোমরা কি করো? নামাজ কায়েম করো। লেকিন কেমন করে করবে কোরআনে সেটা নাই, হাদিসে আছে। হাদিসে আল্লাহ নবী কিরকম একটি মিসাল নিয়ে এলেন, একটি উদাহরণ শোনেন কি আমি হলো পয়সাওয়ালা মানুষ, তো আমি হলো টাকাওয়ালা মানুষ, তো আমি যে একটা বাড়ি তৈরি করব, তো আমি কি করব? কোনো ইঞ্জিনিয়ারকে দিয়ে করাবো। বাড়ি যে তৈরি করবে তো ইঞ্জিনিয়ার কি করবে? কাটিংটা বানাবে, আর তৈরি করবে কেটা? লেবার মিস্ত্রি করবে। তেমনই আল্লাহ কি করেছেন? ওয়া আকিমুস সালাহ, তোমরা কি করো? নামাজ কায়েম করো। লেকিন কেমন করে করব সেটা কে বলছেন? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। কারণ শুনে নাও, হ্যাঁ যাতা ওগুলাই করে না।
তো শোনেন, ও ধ্যান দিয়ে নয় তো না তো ফের একটা কথা যদি বুঝতে না পারো তো আল্লাহ যাহারাকে তৈরি করলে ফের নমাজের পড়তে কইলে আপ কেমন করে কইলে তোমরা ফের বুঝতে পারবে না। এই এই চ্যাংড়া পিলা বসো জলদি, জায়গা পাবে না, বসো বসো, এই জায়গা পাবে না। দুনিয়া তো দুনিয়া ও আমার আল্লাহ, এ জিসমেরা কাজে যায়, সবই যে তোমার দয়ার দান, দুনিয়া তো দুনিয়া। এই তোমরা তাড়াতাড়ি বসো, জায়গা পাবে না ফের। শোনো তো আল্লাহ কি বললেন, আমার ইতাআত করো এবং রসুলের ইতাআত করো। তাহলে কোরআনে বলেছেন ওয়াকিমুস সালাহ, নামাজ কায়েম করো, লেকিন কেমন করে করব সেটা কোরআনে নাই খো। তার মানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি ইঞ্জিনিয়ার, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি হলেন, নির্ধারিত করলেন। নামাজ দেখালেন, জয় রিকাত পড়েছি, রুকু সাজদা এবং সবইতে কি করছি, আল্লাহু আকবার বলছি। কিন্তু যখনই আমরা রুকুতে যাচ্ছি, তখন রুকু থেকে যখন উঠলাম তখন আর আল্লাহু আকবার বলি না, কি বলছি, সামি আল্লাহু লিমান হামিদা। কি বলছি আমরা? সামি আল্লাহু লিমান হামিদা। जाइए जल्दी जाइए, अरे उस तरफ ध्यान मत दीजिए। তো আল্লাহ বললেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন কি করলেন, নামাজের মধ্যে দেখেন একটা জিনিসকে তিনি চেঞ্জ করে দিলেন, সামি আল্লাহু লিমান হামিদা। সামিআ মানে হচ্ছে সুন্নাহ, মানে সামিআ মানে হচ্ছে শোনা, এই আরবি সামিআ ইয়াসমাউ মানে হচ্ছে শোনা। তো আল্লাহর নবী বললেন কি, সামি আল্লাহু লিমান হামিদা। নামাজের মধ্যে কি করলেন, একটা জিনিসকে তিনি চেঞ্জ করে দিলেন। কারণ যখনই আমার উম্মত যখন রুকুতে যাবে, রুকু থেকে আল্লাহু আকবার বলে রুকুতে যাবে, যখন রুকু থেকে উঠবে তখন সামি আল্লাহু লিমান হামিদা, তখন মানে কি, ওর মানে কি, আমি যে যতগুলি প্রশংসা করছি সমস্ত জিনিসকে কি করছেন আল্লাহ তাআলা শুনছে। আর মানে হচ্ছে তাহলে রুকু থেকে যখন আমরা সাজদাতে যাব তখন সুবহান রাব্বিয়াল আযীম, তাহলে আল্লাহ তাআলা কি করছেন, সমস্ত জিনিস শুনছেন। নামাজের কাটিংটা, নামাজের তারিকাটা কে বানালেন? জানাবে মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে ইঞ্জিনিয়ার। জি, কারণ একজন 20 টাকা দান দিলে, আল্লাহ যে নিয়তে দান দিয়ে তার নিয়তকে পূর্ণ করো, আমিন সুম্মা আমিন।
তোমার এক বান্দা আল্লাহ এখানে আসিয়া 20 টাকা দান দিল মসজিদের লাগিয়া, যে আশা যে উদ্দেশ্যে যে নিয়তে করিয়াছে দান, উদ্দেশ্য পূরণ করো তুমি রহমান, মিটাও মিটাও তার মনের আরমান। আত্মীয় স্বজন যদি থাকে বিমারেতে, শিফা করে দিও খোদা তোমারও দয়াতে। রাস্তাঘাটে অহরহ অ্যাক্সিডেন্ট হয়, অ্যাক্সিডেন্ট হতে মাওলা বাঁচা বড় দায়, অ্যাক্সিডেন্ট হতে মাওলা বাঁচাইয়া লইবে, কেননা তোমার রাহে দান পাঠাইয়াছে।
তাহলে আল্লাহ যে নিয়তে দান করেছেন তার নিয়তটাকে পূর্ণ করো, আমিন সুম্মা আমিন। তাহলে আমি বলছিলাম কি নামাজের বারে, জি নামাজ আমাদের উপরে কি ফরজ, ওয়াকিমুস সালাহ, নামাজকে কি করেছেন আল্লাহ তাআলা আমাদের উপরে ফরজ করেছেন। কিন্তু নামাজের তারিকা গেলা, নামাজ কেমন করে পড়বো, কোন টাইমে পড়বো, সেটা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের উপরে নির্ধারিত করে চলে গিয়েছেন। জি তাহলে শুনেন, নমাজ এমন একটি জিনিস, নমাজের ভিতরে এমন একটি পাওয়ার রয়েছে, যেরকম মানুষকে যদি জ্বর হয়, মানুষকে যদি সর্দি লাগে, তো দাওয়াই খাওয়াই মাত্রই হতে পারে তার বেমারি রুকে যায়, থেমে যায়। সেরকমই নমাজের ভিতরে এমন একটি পাওয়ার রয়েছে। কোরআনে আল্লাহ বলছেন নমাজের ভিতরে কি পাওয়ার রয়েছে, কোরআনে আল্লাহ বলছেন
ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় নামাজের ভিতরে এমন একটি পাওয়ার রয়েছে, নামাজের ভিতরে এমন একটি তাকাত রয়েছে কি তোমাকে ফাহিশ কাজ থেকে, খারাপ কাজ থেকে তোমাকে কি করবে, বিরত করে রাখবে, তোমাকে দূরে সরিয়ে রাখবে। তাহলে আমরা যে